সেই কথা যদি আজকেও বলে আবার ভালো হবে তুমি কে আমি কে মৌলবাদ মৌলবাদ বলে চলে 갈ছি কে করেছে কারা করেছে চিহ্নিত করে তাদের গ্রেফতারের ব্যবস্থা করতে হবে 2024 পরবর্তী আমরা একই কথা শুনতে পাচ্ছি আমার নেতাদেরকে গ্রেফতার করা হলে আমার অনুমতি ছাড়া থানা ঘেরাও করা হবে আমাদের একত্রিত হওয়ার কথা ছিল ঐক্যবদ্ধ জাতি বিলীন মানে কথা ছিল বাংলাদেশ স্বাধীনতার 53 বছর পার করে আজকের এই বছরে আমরা এসে লক্ষ্য করেছি প্রত্যেক সরকার সবচেয়ে বড় বাংলাদেশের ক্ষতি করেছে এই দেশের মধ্যে ঐক্যের নামে তারা রাজনীতি সৃষ্টি করেছে আজকে এসেও আমরা খেয়াল করি সেই জাতি অর্জিত স্বাধীনতাকে যেন অর্থবাহ করা না যায় তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের অর্জিত এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতাকেও যাতে অর্থবাহ করা না যায় তার জন্য কেউ কেউ এখনো ঠিক ফেসিবাদের সুরে তাদের প্রতিধ্বনি তাদের বক্তব্যের মধ্যে এখনো খুঁজে পাওয়া যায় আমরা পরিষ্কার বলতে চাই একাত্তর পরবর্তী এই তেপ্পান্ন বছরে যারা স্বাধীনতার সূর্যকে স্বাধীনতার অর্থকে স্বাধীনতার সুখকে মানুষের মাঝে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন তারাই দুই হাজার চব্বিশে এসে আবার আওয়ামী ফেসিবাদের সেই একই কথা বলে ফেসিবাদের প্রতিধ্বনি আপনারা জাতির কাছে তুলে ধরছেন ফেসিবাদের উত্তরসূরি হিসেবে জাতি আবার তাদেরকে চিহ্নিত করতে বাধ্য হবে আমি একটা কথা বুঝি ভাই আমাদের দেশের মানুষ এখন এটাতে তা আমাদের পেট ভরবে না আমরা কে পক্ষে ছিলাম কে বিপক্ষে ছিলাম এই পক্ষ বিপক্ষের কথা তুলে ট্যাগিং এর রাজনীতি করেই তো আমাদের তরুণ প্রজন্ম স্লোগান তুলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তুলতে তো বাধ্য করেছিল ফ্যাসিস্টরা আবার যদি আজকের যুগে কেউ মৌলবাদীদের হাতে ক্ষমতা দেওয়া হবে না এই কথা তো শেখ হাসিনা বলেছিল এই কথা তো ইন্ডিয়া বলেছিল সেই কথা যদি আজকেও বলে আবার বলা হবে তুমি কে আমি কে মৌলবাদ মৌলবাদ বলে স্লোগান আমরা পরিষ্কার বলি বাংলাদেশ নিয়ে এখন আর কেউ এটা বলবেন না আমি এখন এটা বলতে শুনি এটা বললে আমাদের কষ্ট লাগে দেশটা কারো বাপেন না কেন কষ্ট লাগবে কষ্ট লাগলে বুঝতে হবে যে এখনো রাষ্ট্রের মালিকানা আপনারা কেউ কেউ ব্যক্তি কিংবা দল দাবি করার চেষ্টা করতেছে আমাদের চব্বিশের ছাত্র জনতা দেশটা কারো বাপেন না এই স্লোগান এখনো দেয়ালে দেয়ালে লাল কালিতে দেখা যায় যদি সাহস থাকে তাহলে সেগুলো মুছে ফেলুন না হলে এর বিরুদ্ধে কথা বলার নৈতিক শক্তি আমাকে আপনাকে কে দিয়েছে আমি আজকে এ কথা এর জন্য বলছি ভাইয়েরা আমরা দেখেছি আমাদের মুক্তিযোদ্ধা তাদের সন্তান তাদের মেয়েকে লাঞ্ছিত করা হয়েছিল তাদের বাড়িঘর দখল করা হয়েছিল ঠিক একইভাবে চব্বিশের এই জুলাই আগস্টের গণবুত্থানের পর এখন হান্নান মাসুদ কে কেন আক্রান্ত করা হবে কেন আমাদের শহীদ পরিবারের সন্তান তার মেয়েকে পটুয়াখালী কবর চেরত করার মতো একটা স্পর্শগত জায়গায় কেন আমাদের মেয়েকে লাঞ্ছিত করে তার ইজ্জাখানি করা হবে কে করেছে কারা করেছে চিহ্নিত করে তাদের গ্রেফতারের ব্যবস্থা করতে হবে এগুলো একাত্তরের সেই পরবর্তী চেতনা দৃষ্টিভঙ্গি একই পরিকল্পনার একই ছকে যারা হাঁটছেন মানুষ এখন কথা বলতে শুরু করেছে যেই লাউ সেই কদু মানুষ এখন কথা বলতে শুরু করেছে একাত্তর সাল পরবর্তী বাংলাদেশের অর্থবাহ স্বাধীনতা দেওয়ার পরিবর্তে স্বাধীনতাটাকে ব্যক্তি দল এবং পরিবারের কুক্ষিগত একটা সম্পত্তিতে আপনারা কেউ কেউ পরিণত করার চেষ্টা করেছিলেন আজ আমরা লক্ষ্য করছি শ্রমিক সংগঠনের একজনের বক্তৃতা শুনে তো আমি অবাক হয়েছি আমি রাস্তারও নিরাপদ চাই আমি সাদাবাজির নিরাপত্তা চাই কি অদ্ভুত কথা আমি জানি না সেই দল তাকে বহিষ্কার করা কেন সেই দল তো বহিষ্কার করার কথা না সেই দল তো ওই লোককে প্রশাসনের হাতে তুলে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার উদ্যোগ আমরা তো একথাও শুনতে পাই একাত্তর পরবর্তী ওই দলটি তা করেছিল এটাই তো করেছিল যে আমাদের বিরুদ্ধে দেশ আমাদের এটা আমরা স্বাধীন করেছি আমরা যা বলবো তাই হবে বিগত পনেরো বছর আমরা তাই শুনেছি দুই পরবর্তী আমরা একই কথা শুনতে পাচ্ছি আমার নেতাদেরকে গ্রেপ্তার করা হলে আমার অনুমতি ছাড়া থানা ঘেরাও করা হবে আমার অনুমতি ছাড়া আমার নেতাকে গ্রেপ্তার করা হলে থানা ঘেরাও যদি হয় তাহলে সেই সেই দেশে রাজনৈতিক কালচারে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আপনি কি করে আশা করেন রাষ্ট্রীয় সংস্কার তো পরে আমরা তো রাজনৈতিক ভাবে এই সমস্ত দলগুলোর মধ্যে নিজেদের কর্মীদের সংস্কারের ছিটা ফোটা এখনো লক্ষ্য করি নাই বরং সেই চাঁদবাজি রাজনীতি সেই দখলদারিত্বের রাজনীতি সেই থানা ঘেরাও রাজনীতি সেই পুলিশ পেটানোর রাজনীতি সেই আমাদের প্রতিষ্ঠানগুলোকে বিতর্কিত করার রাজনীতি একের পর এক আমরা কেউ কেউ কোথাও কোথাও চালিয়ে যাচ্ছি